নুডলসটা আমার তৈরি হয়ে গেছে। আমার এই নুডলসটা কার কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আমি বর্ণা আপনাদের সাথে আছি। আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু আমরা কেউ ভালো নাই, আমাদের ফ্যামিলির প্রায় সকলেই অসুস্থ। মেয়েটারও ঠান্ডা, ছেলেটার দাঁতের সমস্যা, দেখা যায় যে আমারও ঠান্ডা ঠান্ডা, মানে আমাদের ফ্যামিলির প্রায় সবারই ঠান্ডা ঠান্ডা এইভাবে লেগে রয়েছে। তীব্র গরম ছিল কিছুদিন, হঠাৎ করে এখন বৃষ্টিতে সকলেই প্রায় ঠান্ডা লেগে গেছে। তো ছেলের দাঁতের সমস্যার কারণে ডাক্তার পুরোপুরি আর বাইরের খাবার একদম নিষেধ করে দিছে, যার জন্য প্রতিদিন বাড়িতে কিছু না কিছু বানাই দিতে হয়। প্রায় সকলেই অসুস্থ থাকার কারণে আপনাদের সামনে আজকে কোনো লম্বা ভিডিও নিয়ে হাজির হতে পারলাম না। তাই ভাবলাম ছেলের জন্য যখন নাস্তা বানাইতেছি তাহলে এটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি আলু দিয়ে ছেলের জন্য স্পাইসি নুডলস রান্না করে দিব। প্রথমে আমি আলুগুলো ছিলে নিতেছি। আমি এখানে আলু নিয়েছি 5টা। আলুগুলো আমি ডুম ডুম করে কেটে নিতেছি। আলুগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিব। আলুটা সিদ্ধ হতে হতে আমার পটেটো স্পাইসি নুডলস রান্না করতে যা যা লাগবে সব কিছু কাইটা গুছাই নেব।
মুস্তাকিম কই যাও? আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো নামিয়ে নিব। লবণ, কর্নফ্লাওয়ার। নুডলসটা আমার তৈরি হয়ে গেছে। এটা আমি বানিয়ে গরম পানিতে সিদ্ধ করে ঠান্ডা পানি দ্বারা ধুয়ে ছাইখা নিছি। আর এদিকে নুডলসে দেওয়ার জন্য আমি ডিমটা ভাইজা কাইটে নিছি। এখন যে সবজিগুলো আছে ওইগুলো আমি কাঁচা ব্যবহার করবো না, বাচ্চাদের খাইতে অসুবিধা হবে, ওইগুলো আমি তেলে ভাইজা নিব এখন।
আমি এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ও টমেটো কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন এই নুডলসে। আমি দেই নাই, কারণ আমার বাচ্চারা সবজি খাইতে অতটা পছন্দ করে না, যার জন্য আমি এই শুধু টমেটোটাই দিচ্ছি সবজির ভিতরে। ডিম, ম্যাগি মশলা, টমেটো সস ও চিলি সস, শুকনো মরিচের গুঁড়া, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। নুডলসটা আমার তৈরি হয়ে গেছে। আমার এই নুডলসটা কার কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে বাচ্চাদের জন্য বিকেলের নাস্তা হিসেবে এটা দিতে পারেন। খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর খাবার, কোনো ঝামেলা ছাড়া ঝটপট তৈরি করা যায় এই নাস্তাটা। আমার একটু রাত হয়ে গেছে, কারণ বৃষ্টি নামছিল আমাদের এইদিকে, আর অন্যান্য কাজকর্ম ছিল, যার জন্য একটু আমার রাত হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধু আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।